আজকে আপনাদেরকে দুধ চিতই পিঠার রেসিপি করে দেখাবো। এই পিঠাটা তো আমাদের সবার অনেক প্রিয়, একদম জনপ্রিয় একটা রেসিপি এটা। কিভাবে এই পিঠাটা খুব ভালোভাবে ভিজে একদম রসে টইটুম্বর হয়ে যাবে সেই টিপস এবং ট্রিক সহই আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই পিঠাটা আমি তৈরি করেছিলাম বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে। আমি এখানে 4 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আমি যেভাবে আপনাদেরকে দেখাবো, আপনারা যদি এটা ফলো করে এই পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের পিঠাটাও একদম রসের টুইটুম্বর হয়ে যাবে ভিজে। আমি এখানে 4 কাপ নিয়েছি চালের গুঁড়া, হাফ কাপ দিয়েছি ময়দা, লবণ দিয়ে স্বাদ মতো ভালো করে মিশিয়ে কুসুম গরম পানি দিয়ে ভালো করে প্রথমে একটা খামি তৈরি করে নেব। প্রথমে কিন্তু আমি গোলাটা রেডি করব না, ঘন করে একটা খামি তৈরি করতে হবে। আর একটু প্রেশার দিয়ে দিয়ে চালের গুঁড়াটা এভাবে মেখে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা একদম খুবই পারফেক্ট হবে। দেখুন আমি এবার ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। যেহেতু শুকনা চালের গুঁড়াতে করছি এজন্য এভাবে একটু খামি করে রাখলে পিঠাটা একদম পারফেক্ট হবে। তো এখানে 1 লিটার দুধের ভিতরে এলাচি আর তেজপাতা দিয়ে আমি জাল করে নিচ্ছি। আর আজকে খেজুরের গুড় দিয়ে আমি পিঠাটা তৈরি করব। এখানে কিছু গুড় একটা পলিথিনের ভিতরে নিয়ে আমি শিল দিয়ে ছেঁচে নিচ্ছি যেন ছিটকে কোনো দিকে চলে না যায়। সামান্য পানি দিয়ে একটা শিরা তৈরি করতে হবে, করে সাইড করে রেখে দিচ্ছি। আর ওদিকে কিন্তু দুধটাও আমি 10 মিনিট জাল করে রেখে দিয়েছি। অনেক সময় দেখা যায় দুধের সাথে খেজুরের গুড় বা যে কোনো ধরনের গুড় মেশালে দুধটা ফেটে যায়। আমি যে পদ্ধতিটা দেখালাম আপনারা অবশ্যই এভাবে করবেন, তাহলে কিন্তু কখনোই পিঠার দুধ ফেটে যাবে না। তো আমি যে খামিটা করে রেখেছিলাম বড় একটা হাঁড়িতে নিয়েছি, কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিতে হবে বেকিং পাউডার বা বেকিং সোডা। আপনার কিন্তু আর একটুও চিন্তা করতে হবে না পিঠাটা ভিজবে কিনা, এটা অবশ্যই ভিজবে। চোখ বন্ধ করে দুধের ভিতরে ভিজিয়ে দিবেন, দেখবেন একদম রসের টুইটুম্বর হয়ে গেছে ভিজে। লোহার কড়াইয়ে আজকে আমি পিঠাগুলি তৈরি করবো। একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি, যেহেতু এই কড়াইটা অনেক ছোট। তো আমি ভালো করে তেল দিয়ে মুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা কাপ দিয়ে আমি আজকের এই পিঠাগুলি তৈরি করব। মেজারমেন্ট কাপের যে হাফ কাপটা আছে সেটা দিয়ে আমি পিঠাগুলি তৈরি করেছিলাম। আর পিঠার সাইজটা কিন্তু হয়েছিল একদম পারফেক্ট। এবার দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে 2 মিনিট অপেক্ষা করলে হয়ে যাবে। আর এদিকে দুধটাও ঠান্ডা হয়েছে, গুড়টাও ঠান্ডা হয়েছে। আপনি যেন দুধটা ফেটে না যায় এরকম ঠান্ডা করে কিন্তু মিক্স করতে হবে। আবার অনেক সময় কিন্তু ছোট একটা বাটিতে অল্প নিয়ে গুড় আর দুধ এভাবে মিশিয়ে দেখবেন যে ফেটে যায় কিনা। দেখেন আমি কিন্তু মিক্স করে নিয়েছি ঠান্ডা দুধ ঠান্ডা গুড়, একটু কিন্তু ফেটে যায়নি। এবার সব কিছু একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গরম দুধের ভিতরে কিন্তু পিঠাটা ভেজাতে হবে, কখনোই ঠান্ডা দুধের ভিতরে পিঠা দিবেন না, তাহলে কিন্তু ভিজবে না। এজন্য আমি এক চুলায় এখানে দিয়ে দিয়েছি দুধ জালের জন্য।
আর ওদিকে কিন্তু আমার পিঠাটা হচ্ছে। আমি পিঠাগুলি বানাবো আর এই গরম দুধের ভিতরে ছাড়তে থাকবো। আমি যখন প্রথম পিঠাটা দিব, দিয়েই চুলার আঁচটা বন্ধ করে তারপরে ঢেকে রাখছি একটা ভারী কিছু দিয়ে, যেন ভাপটা বের হয়ে না যায়। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে। আর এভাবেই বানিয়ে বানিয়ে কিন্তু আমি সবগুলি দুধের ভেতরে ভিজিয়ে দিচ্ছি। ভেবেছিলাম সারা রাত ভিজতে দিয়ে সকালবেলা পিঠাগুলি খাবো। ১ ঘন্টা পরে আমি যখন দেখলাম উল্টে একটু ঢাকনাটা যে কেমন হয়েছে, আমি তো অবাক হয়ে গেছি। সমস্ত দুধটা টেনে নিয়ে একদম রসের টইটম্বুর হয়ে গেছে। আমি একদম দুধের ভিতর থেকে তুলতেই পারছিলাম না, কারণ পিঠাগুলি এতটাই ভিজেছে যে ভেঙে যাচ্ছিল। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন আর রেসিপিগুলো আপনাদের প্রিয়জনদের সাথে একটু শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।